নমস্কার বন্ধুরা, রোমাদেগুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে পুজোর কেনাকাটা করতে যাওয়ার কথা আছে, যদি ওয়েদারটা ঠিক থাকে। তাতান এখনও ঘুম হচ্ছে। তো চলো দিনটা শুরু করা যাক, নিচে যাই।
তো এখানে আলু ভাপিয়ে নিয়েছি, বাবা চিকেন এনেছে, তো চিকেন করব। আলুটা ভাপিয়ে নিয়েছি। আর এখানে এই যে পেঁপে আছে, পেঁপেটা মিষ্টি পেকে গেছে, তো এটা ভাজবো আর নিম বেগুন ভাজবো। আর এদিকে মশলা তো সব ভিজিয়ে রেখেছি, আর তাতানের ডাল ক্যানে আছে, এটাকে সেদ্ধ করতে দেবো। ডিম বের করে রেখেছি, তাতান ডিম সেদ্ধ দিয়েই ভাত খাবে। তো চলো রান্নাটা শুরু করে দিই।
তো এখানে এই যে ডাল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে পেঁপে ভাজা হয়ে গেছে, আর এই যে নিম বেগুন ভাজা, আর এখানে মাংস হচ্ছে। বা বাজারে গিয়েছিল, মাছ ভালো পাইনি, এই জন্য মাংস নিয়ে এসেছে। এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এটা হোক, ততক্ষণে ঘর মুছে নেব। কটা বাজে? পৌনে বারোটা বাজে যায়। চলো ঘরটা মুছে নিই।
তো সব কাজ কমপ্লিট, এবার ব্রেকফাস্ট করছি। এত বেলায় আজকে দেরি হয়ে গেছে। এখানে লুচি আছে, আর কালকে লুচি ছিল, সেই মাংসের ঝোল দিয়ে খাচ্ছি। এরপর তাতানকে স্নান করাবো।
স্নান হয়ে গেছে, এখন বসে আছে। দীপক কখন আসবে, তারপর খাবো, তারপরে রেডি হওয়া। খেয়ে উঠে যেতে ইচ্ছে করে না, কিন্তু দীপক বললো ফাঁকা থাকবে, তারপরে এসে ওর দোকান খুলবে, এই জন্য দুপুরবেলায় যেতে হবে। দেখি প্রচণ্ড গরম লাগছে, আর এই যে তাতান বুড়ো জল খাচ্ছে, এই যে এই যে তাতান বুড়ো জল খাচ্ছে আর সিরিয়াল ইয়ে দেখছে, কার্টুন দেখছে। এই কখন আসে?
কাটু না, মাছা বলো, মাছা বলো,
ও কার্টুন না, মাশা।
মাছা বলো, মাছা দেখছে, মাছা বলো।
চুল কাটতে হবে, আমার চুল পুরো ফেটে গেছে, তলা দিয়ে তলা দিয়ে কিরম হয়ে গেছে, চুলটাও কাটতে হবে। আর এগুলো তো সব পেকে গেছে, বয়সের একটা ইয়ে হয়ে গেছে, পেকে গেছে। তো এই চুলগুলো সব কালার করবো।
এখন ঘড়িতে সোয়া তিনটে বাজে, তো এই মাংস ভাতটা খেয়েই রেডি হতে হবে। তো এই যে আমি রেডি, এই কুর্তিটা পরেছি, হেলমেট নিয়ে নিয়েছি। এখন ঘড়িতে চারটে বাজে, তো চলো যাওয়া যাক। তো এই দাদার দোকানে মানে ভালো ভালো কুর্তি আছে। এই দাদার দোকানে আমার সাইজের কুর্তি সবসময় পাওয়া যায়, এই জন্যই আসি। বেশ সুন্দর সুন্দর আছে বেশ।
তো বাড়ি চলে এসেছি, আজকে অনেক কিছু কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এই চুড়িদারের পিসটা কিনেছি দিদির জন্য, চিকনকারি। এই যে চিকনকারি পিস, এটার মধ্যে ওড়না টোড়না সবই আছে, এই ওড়না আছে আর সেট আছে, এটা দিদির জন্য। আর দিদির মতনই সেম একই, এই যে এক কালার হয়েছে, আমারও একটা নিয়েছি পুরো সেম। আরেকটা এই যে এই একটা চুড়িদারের পিস নিয়েছি ইয়েলোর মধ্যে রেড কালারে। এর ওড়নাটা না আমার খুব পছন্দ হয়েছিল, পুরো কাজ করা এর ওড়নাটা। এই দেখো এই ওড়নাটা পুরো কাজ করা, এই একটা নিয়েছি। এগুলো সব বানাতে দেবো কালকে। আর একটা অর্ডিনারি কুর্তি নিয়েছি, কটকি প্রিন্টের অর্ডিনারি কুর্তি, যেটা তোমার ওই ঘেরালা বলে গ্রাউন্ডে, সেটাই নিয়েছি এই কালারের। এটা আর খুলছি না, যেরকম পরি আর কি সেরকমই।
আর এইবারে এরম নাকি কুর্তি উঠেছে, ভেতরে হাতা আছে, এরম গ্রাউন্ড এরম থাকবে, আর এই যে সামনে এরকম বেল্ট এখানটা থাকবে। তো এই এই একটা নিচে যে বেল্টটা থাকবে, পুরো এই কুর্তিটা নিয়েছি। আর একটা লেগিংস নিয়েছি ব্ল্যাক কালার। আর দীপক এখনও কেনেনি, ও শুধু দোকানে পড়ে যায় বলে অর্ডিনারি একটা কি ম্যাঙ্গো না কার্গো প্যান্ট বলে, সেই ফুল প্যান্ট এই একটা কিনেছে ও। তাতানের গেঞ্জি প্যান্ট কিনেছি একটা, এই যে এই কালারের, এই যে এটা হচ্ছে গেঞ্জি আর এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, আরেকটা এই যে এই একটা নিয়েছি, এর সাথে এই প্যান্ট। এই হলো কেনাকাটা আজকে। আরও অনেক কিছু কেনাকাটা আছে, যাদের যাদের দেবো সব কিছু কিনবো, সেটা দীপকের আজকে টাইম হয়নি বলে আবার আরেকদিন যাব, ও এসে দোকান খুলবে এই জন্য। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে যায়, সিঙ্গারা এনেছি, সিঙ্গারা খাবো, চলো। এইগুলো আসার সময় কিনেছি, স্পাইডারম্যান আর এই গাড়ি নেবে বলে, জামা কাপড় নেবে না গাড়ি দাও, তাই এটা কিনে দেওয়া হয়েছে। আর এই তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, রুটি দিয়ে মাংস খেয়েছি। তো কেন কেনাকাটা এখনও সম্পূর্ণ হয়নি, বাকি আছে। তোমার এতদিন অপেক্ষা করছিলাম কবে একজন গ্রেপ্তার হবে, সে হয়েছে গ্রেপ্তার, ব্যাস। তারপরে চলো চলো কিনতে যাবো কিনতে যাবো। মা কান টানলে মাথা আসে না, তো কানকে টানা হয়েছে, আবার মাথা ঠিক বেরিয়ে আসবে। তো এই জানি পুজোটা ভালোই যাবে, ভালোই যাবে, কারণ অপরাধীরা শাস্তি পাবে। অনেকদিন ওয়েট করছিলাম কবে কিনবো কবে কিনবো, কবে মানে মনটা ঠিক হবে, কবেই হবে। তো ব্যাস যেই গ্রেপ্তার হয়েছে তার পরের পরদিন থেকেই হ্যাঁ কিনতে যাবো কিনতে যাবো, পুজো ঠাকুর দেখতে যাবো, সব কিছু ঠিক হবে। তো চলো আজকের দিনটা তো এইভাবে ভালোই কাটলো। আরও একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো
Tata, bye bye, good night.